Hello students, আজকে তোমাদের সামনে চলে এলাম আমি অর্ণব স্যার। তো তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট ডিসকাশন নিয়ে বলে রাখি, তোমরা ব্যাংকের জন্য আশা করি সিরিয়াস ক্যান্ডিডেট, তারা এই ক্লাসটা দেখছো। আর আরও দু তিনটে জিনিস আমার বলার আছে শুরুতেই, যে তোমাদের জন্য আমি ইউটিউবে তো এবার থেকে আসবো, তোমরা টাইম শিডিউল তো পেয়ে গেছো। কালকেও তোমাদের সঙ্গে আমার দেখা হবে, কিন্তু কালকে থেকে যে সেশনটা হবে আর আজকের সেশনের মধ্যে ফারাকটা তোমাদেরকে বলে দিই। কালকে থেকে তোমরা চ্যাপ্টার অনুযায়ী ক্লাস পাবে। আজকের সেশনটা তাহলে কি জন্য স্যার ক্লাস, আজকে কেন স্যার আপনি এসেছেন? কারণ একটা যে কোনো কিছু শুরু করার জন্য তোমরা সিরিয়াস অ্যাসপিরেন্ট, কারণ ব্যাংকের অ্যাসপিরেন্টদের আমি সবসময় মনে করি সিরিয়াস অ্যাসপিরেন্ট, কারণ টাইম বাউন্ড পরিস্থিতির মধ্যে প্রিপারেশন নিচ্ছ এবং সময়ের সাথে সাথে তোমরা কিন্তু চাকরিটা পেতে চাইছো, আমি ধরে নিতে পারি। তো সেই ধরে নিয়ে যদি আমি চলি তাহলে আমি এটা বিশ্বাস করি যে তোমরা যে একটা সময়বদ্ধ পরিস্থিতিতে যদি সিলেবাস শেষ করতে হয় তাহলে সিলেবাসের পরিকাঠামো এবং ম্যাথামেটিক্সের ওয়েটেজ এবং ম্যাথামেটিক্সের কি পয়েন্ট কোনগুলো, যে সেগুলো যদি জানা থাকে তোমাদের রাস্তাটা সুগম হয়ে যাবে, রাইট? তো আমাদের সেশন তো পরের দিন থেকে তো চ্যাপ্টার অনুযায়ী আসেই, কিন্তু এই সেশনটার উদ্দেশ্যই হলো সেই পরবর্তী সেশনগুলোকে তুমি কিভাবে ইউটিলাইজ করবে এবং সামনে যে কটা দিন বাকি আছে তোমাকে আমি কতটা হেল্প করতে পারি বা তোমরা কতটা এই পার্টিকুলার সিরিজ থেকে কতটা হেল্প পেতে পারো এবং আর কি কি তোমরা করতে পারো যেখান থেকে তোমরা বাকি কম্পিটিটারের থেকে একটু এগিয়ে যেতে পারো, তার জন্যই আমার একটা ছোট্ট প্রয়াস। আশা করি এই কোয়ালিটিফুল প্রয়াসটাকে তোমরা কোয়ালিটিফুলভাবে ইউজ করবে, তাহলে তোমরা অবশ্যই বেনিফিট পাবে। তো চলো দেখে নিই আজকে আমাদের এটা টার্গেটেড সেশন, এখানে IBPS PO নিয়ে কথা বলবো। তো শুরুতেই বলে রাখি, ক্লাসের ল্যাঙ্গুয়েজ, রিটেন ল্যাঙ্গুয়েজ মানে যেটা আমি লিখবো সেটা ইংলিশ হবে, এই কারণেই হবে কারণ IBPS PO ইংলিশেই হয়, ঠিক আছে? তো যখন আমরা অন্যান্য সেগমেন্টের ক্লার্কের ক্লাস আনবো তখন সেটা বাইলিঙ্গুয়াল আনবো, কিন্তু মনে রাখবে যে পরীক্ষার যে ডিমান্ড সেই ডিমান্ডে আমরা কিন্তু ক্লাসটাকে করাবো, যাতে যারা ক্লাসটাকে দেখছো তারা প্রপারভাবে উপকৃত হও। চলো দেখে নেওয়া যাক। আমাদের টার্গেট আজকে IBPS PO এবং সেটা ফোকাস করে করা হচ্ছে ম্যাথামেটিক্সের পয়েন্ট অফ ভিউ থেকে, যাতে একটা ছাত্র ম্যাথামেটিক্সের জন্য যদি এই ক্লাসটা দেখে তার জন্য এই যেটুকু সময়ের ক্লাস সেটুকু যেন বেনিফিট তারা সেখান থেকে তুলতে পারে। তো প্রেজেন্টেড বাই মি অর্ণব সাধুকা, তোমরা আশা করি পরিচিত হয়েই গেছো। তো চলো দেখে নিই। Okay, so first of all আমাদের জানতে হবে IBPS PO। তোমাদের অনেকেরই প্রথম সেশনে আমি অনেক কোয়ারি পেয়েছি, যদি এগুলো যারা ফর্মটা ভরেছো তারা এই বিষয়গুলো জানো, তবুও বেসিক বেসিক ইনফরমেশন, কারণ অনেকেই হতে পারে যারা পিও সম্পর্কে আইডিয়া রাখো না, বাট এই সেশনটা দেখছো আজ থেকে 6 মাস পরে তারা হয়তো গ্রাজুয়েট হবে, তারপরে তারা অ্যাপ্লাই করবে এরকম ভেবে। তো সবার কথা ভেবেই জাস্ট বেসিক ইনফরমেশন কিছু কিছু দিয়েছি। IBPS হচ্ছে একটা এক্সাম কন্ডাক্টিং বডি, যারা কি হয় অনেকগুলো ব্যাংকের ভ্যাকান্সিকে প্রবেশনারি অফিসার, মানে পরবর্তীকালে দেখবে এরাই কিন্তু ম্যানেজার পদে কিন্তু অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং ম্যানেজার পদে কিন্তু উন্নীত হয়। তো এই যে অফিসার র্যাঙ্কের যে পোস্ট, প্রবেশনারি অফিসার, সেই পদের জন্য বিভিন্ন ব্যাংক আছে, অনেকগুলো ব্যাংককে একসাথে তাদের ভ্যাকান্সিকে নিয়ে এরা কিন্তু রিক্রুট করে, পরীক্ষা নেয় এবং সেই পরীক্ষার পরে তারা রেজাল্ট প্রডিউস করে, তারপরে ব্যাংকে তারা আলটিমেটলি ব্যাংকের যেরকম কি জয়েনিং প্রসেস আছে তারা জয়েন করে।
এই আইবিপিএস এর পুরো নামটাও লিখে দিয়েছি যাতে কনফিউশন না থাকে, Institute of Banking Personnel Selection, ব্যাংকের পার্সোনালদের এখান থেকে সিলেক্ট করা হচ্ছে। তোমাদের বলে রাখি, এই যে আইবিপিএস পিও এক্সামটা, এটা তিনটে পার্টে কন্ডাক্ট করা হয়, প্রিলিমস, মেন্স এবং ইন্টারভিউ। প্রত্যেকটাকে তোমাকে উতরাতে হবে, তারপরে তুমি চাকরিটা পাবে। এবং এর আমরা ডিপ ডাউন ভিডিও আনবো যে প্রিলিমসে ঠিক কত মার্কস পেলে, সেকশন ওয়াইজ প্লাস টোটাল কত মার্কস পেলে তোমরা মোটামুটি সিকিউর জায়গায় যেতে পারো, মেন্সে মোটামুটি কীরকম মার্কস পেতে হয়, কোন কোন জায়গাকে অ্যাটেম্প করলে এই মেন্সে ওই মার্কসটাকে আমরা অ্যাটেম্প মানে পৌঁছাতে পারবো, সেই জিনিসের উপরেও কিন্তু আমরা ডেডিকেটেড ভিডিও আনবো। এবং ইন্টারভিউতে কি ধরনের কি করতে হয় সেগুলো নিয়ে কমপ্লিট ভিডিও আস্তে আস্তে আসতে থাকবে এবং তিনটে মিলিয়ে কিভাবে সিলেকশন প্রসিডিওর হয় সেগুলো বিষয়ে আনবো। কিন্তু আজকের টার্গেটটা অন্য, আজকের টার্গেট হচ্ছে ম্যাথামেটিক্সে কী করে পড়বো, কারণ তোমরা এই প্রিলিমস পরীক্ষায় বসতে যাচ্ছ এই ভেবে কিন্তু আমি বলছি। যদি আমার উদ্দেশ্য থাকবে প্রিলিমস এবং মেন্সকে একসাথে কভার করার, তার কারণ প্রিলিমস এবং মেন্সের সিলেবাসের যে পার্টটুকু আছে না, এটা প্রায় সিমিলার, কিন্তু কোয়েশ্চেন দেওয়ার ধরনটা সম্পূর্ণ আলাদা। তো চলো দেখে নেওয়া যাক টাফনেস কি পরবর্তীকালে সেগুলো দেখব। তো এখানে প্রিলিমসটাকে আমি মোটামুটি দেখানোর জন্য, দেখো ম্যাথামেটিক্সের ওয়েটেজ বা ম্যাথামেটিক্সের গুরুত্ব বোঝানোর জন্য এটুকু খুব দরকার। প্রিলিমসের মধ্যে তিনটে টপিক আছে, ইংলিশ, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, রিজনিং। ঠিক আছে, কি বললাম? এই তিনটে টপিককে ভালো করে একটু অবজার্ভ করে নাও, ইংলিশ, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড এবং হচ্ছে কি তোমাদের রয়েছে রিজনিং। ঠিক আছে, তো তুমি কোয়েশ্চেন সংখ্যার বিচারে যদি দেখো, ইংলিশ থেকে 30টা কোয়েশ্চেন তুমি অ্যান্সার করছো, কোয়ান্ট বা কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে 35টা কোয়েশ্চেন, রিজনিং থেকে 35টা কোয়েশ্চেন, মানে নাম্বার অফ কোয়েশ্চেনের নিরিখে তোমার ম্যাথ এবং রিজনিংয়ের কোয়েশ্চেন সংখ্যা সেম, কিন্তু এটা গোলালে চলবে না, মার্কসের দিক থেকে কিন্তু আলাদা। ম্যাথসে তুমি 35খানা কোয়েশ্চেন অ্যাটেম্প করে তুমি 30 মার্কস পাবে, আর রিজনিংয়ে 35টা কোয়েশ্চেন অ্যাটেম্প করে তুমি 40 মার্কস পাবে। ডিউরেশন কিন্তু সেম। আমি আবার রিপিট করছি, ম্যাথে 35টা কোয়েশ্চেন অ্যাটেম্প করতে হবে, তুমি 30 মার্কস তুলছো এবং 20 মিনিট তোমার হাতে সময়, এবং রিজনিংয়ে তুমি 35টা কোয়েশ্চেন সলভ করছো, 40 মিনিট তোমার, 40 মার্কস তুমি পাচ্ছ, আর তোমার কাছে 20 মিনিট সময়, 20 মিনিট 20 মিনিট 20 মিনিট, প্রত্যেকটা সেগমেন্টেই 20 মিনিট। ইংলিশটা লক্ষণীয় বিষয়, 30খানা question 30 minute, sorry 20 minute time এবং 30 মার্কস তোমরা কিন্তু এখান থেকে তুলতে পারছো। তো ওভারঅল তুমি যদি দেখো 30খানা কোয়েশ্চেন, 35 35 70 আর 30 100খানা কোয়েশ্চেন, নাম্বারও 100 মার্কস, কিন্তু সময় তোমার কাছে আছে কি 60 মিনিট। এবং তোমাদেরকে পরবর্তীকালে আমি ডেডিকেটেড কাট অফ বা আইডিয়া বিষয়, এইসব বিষয়ে তোমার আইডিয়া দেওয়ার জন্য একটা ভিডিও বানাবো, বাট আপাতত দেখে নাও এখানে প্রত্যেকটাকে আলাদা আলাদা কাট অফ হয় এবং ওভারঅলের একটা কাট অফ হয়, ঠিক আছে। তারপরে তোমাদের পরবর্তী সেগমেন্টে তোমরা যেতে পারবে। পরবর্তী সেগমেন্ট মানে মেন্স। মেন্সের ক্ষেত্রে আমরা যদি দেখি এখানে আমাদের মূলত চারটে ভাগ আছে, মূলত চারটে ভাগ, কারণ চারটে ভাগের মধ্যে আমাকে দেখতে হয়। রিজনিংয়ের মধ্যে তোমাদের 40টা কোয়েশ্চেন অ্যাটেম্প করতে হবে, ইংলিশে 35টা কোয়েশ্চেন, DA এবং DI মানে ডেটা অ্যানালিসিস এবং DI থেকে তুমি 35টা কোয়েশ্চেন পাবে, এবং সেক্ষেত্রে জেনারেল জেনারেল মানে যে কোনো ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স টাইপের জিনিসপত্র আসতে পারে, ইকোনমি, ব্যাংকিং অ্যাওয়ারনেস, এই সব কিছু মিলিয়ে 35টা কোয়েশ্চেন তুমি পাবে। বলা বাহুল্য, এই যে রিজনিংয়ের 40টা কোয়েশ্চেন আছে, এখান থেকে তোমার মার্কস আসবে 60। কীভাবে কি ডিস্ট্রিবিউশন আছে সেগুলো নিয়ে আলাদা ডেডিকেটেড ভিডিও বিভিন্ন সাবজেক্ট এক্সপার্টরা তো বানাবেনি। তো আমার ম্যাথামেটিক্সের পয়েন্ট অফ ভিউ থেকে যেগুলো দরকার সেগুলো আস্তে আস্তে আসতে থাকবে। 40টা কোয়েশ্চেন 60 মার্কস, টোটাল মিনিট যদি দেখো 50 মিনিট টাইম পাবে। ইংলিশের জন্য 35টা কোয়েশ্চেন 40 মার্কস এবং 40 মিনিট টাইম পাবে, এবং 35টা কোয়েশ্চেনের জন্য 50 মার্কস 45 মিনিট টাইম পাবে ডেটা অ্যানালিসিস এবং ডিআই এর জন্য, মানে ডেটা ইন্টারপ্রিটেশন। এবং এই পার্টিকুলার যে জিএস এর পার্টগুলো আছে, মানে জেনারেল বলতে পারো ইকোনমি, ব্যাংকিং অ্যাওয়ারনেস যেগুলো আছে, 35টা কোয়েশ্চেন 50 মার্কস এবং 25 মিনিট তোমার কাছে হাতে থাকবে। এরপরে তোমাকে যেটা দিতে হয় ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর টেস্ট, যেখানে দুটো কিন্তু তোমাকে ডেসক্রিপটিভ রাইটিং লিখতে হবে, 25 মার্কস থাকে এবং তার জন্য বরাদ্দ থাকে 30 মিনিট। তো এই হচ্ছে তোমাদের টোটাল সিনারিও। ইন্টারভিউ পোর্শন এখানে কিন্তু আমরা কথা বলবো না। তো চলো এবারে আমরা দেখে নিই আমাদের ম্যাথের পয়েন্ট অফ ভিউ থেকে স্যার ম্যাথসের সিলেবাস কি আছে প্রিলিমস এবং মেন্সের। মানে যদি একটা ছাত্র প্রিলিমস এবং মেন্স কভার করতে চায় তাকে কোন কোন চ্যাপ্টারের উপর দিয়ে যেতে হবে, সোজা সাপটা হিসেব দেখে নাও একবার। তো সিম্পলিফিকেশন এবং যেটাকে আমি স্পেশালি অ্যাপ্রক্সিমেশন বলছি, কারণ পিও লেভেলের পরীক্ষায় অ্যাপ্রক্সিমেশন বেশি আসে, সিম্পলিফিকেশন নাকে বরাবর আসে, আসতেও পারে, বাট আমাদেরকে দুটো দেখে নিতে হবে, কিন্তু অ্যাপ্রক্সিমেশন এখানে কিন্তু মেনলি দেয়। এছাড়া কি আছে স্যার, অ্যাভারেজ আছে। যদি আমাদের বেসিক অ্যারিথমেটিকের চ্যাপ্টারের কথা বলো, সেখান থেকে কি কি চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে, average, percentage, mixture alligation, ratio percentage, DI। DI আমাদের কিন্তু একটা বড় সেগমেন্ট প্লে করে, এটা অ্যারিথমেটিকের পার্ট নয়, বাট ডিআই থেকে কিন্তু একটা বড় চাঙ্ক অফ কোয়েশ্চেন কিন্তু তোমরা এখান থেকে পাও, ঠিক আছে। এরপরে মেনসুরেশন রয়েছে, কোয়াড্রেটিক ইকুয়েশন খুব ইম্পর্টেন্ট ব্যাংকের জন্য, ইন্টারেস্ট আছে, ইন্টারেস্টের মধ্যে সিম্পল এবং কম্পাউন্ড, এজ আছে, প্রফিট লস আছে, নাম্বার সিরিজ খুব ইম্পর্টেন্ট, আমি পরে দেখাচ্ছি কিভাবে কি নাম্বার ডিভিশন 2023-24-এ কী ধরনের নাম্বার ডিভিশন থেকে প্রশ্ন এসছে। Okay, speed, time, distance, data sufficiency, linear equation, permutation combination, probability. এটা হচ্ছে টোটাল ব্যাংকিং সিলেবাস প্রিলিমস এবং মেন্সের নিরিখে। আশা করি সিলেবাস কমপ্লিট হয়েছে, না জানলে একবার ভালো করে দেখে নেবে। ওকে, এরপরে চলে আসি আমরা পরবর্তী জায়গায়, যেখানে আমরা দেখব যে সবথেকে বড় যে চাং বললাম ডিআই। কেন বলছি, এখানে অনেকগুলো ডিআই ধরন আছে, আমাদের পরীক্ষার জন্য সবগুলোকেই দেখতে হবে, কোনটা প্রিলিমসের জন্য ইম্পর্টেন্ট, কোনটা মেন্সের জন্য ইম্পর্টেন্ট। যখন আমি চ্যাপ্টার অনুযায়ী ডিসকাস করবো সেখানে আমি বলে দেবো, ঠিক আছে। টেবিল আছে, লাইন গ্রাফ আছে, বার গ্রাফ আছে, পাই চার্ট আছে, র্যাডার গ্রাফ আছে। এইসব জিনিসগুলো তোমরা প্রিপারেশন নাও না, যার ফলে মেন্সে গিয়ে কোয়ালিফাই করতে গিয়ে প্রবলেম হয়ে যায়। মিক্সড গ্রাফ আছে, ঠিক আছে। ক্যাসলেট ডিআই প্রিলিমসে পড়ে, মেন্সেও পড়ে, ঠিক আছে। অ্যারিথমেটিকের উপর ডিআই পড়ে, নিউ প্যাটার্নে কিছু ডিআই আছে, সবগুলো আমি একটু স্যাম্পেলও দেখিয়ে দেবো তোমাদের আজকে। তো মোটামুটি 9 ধরনের ডিআই কিন্তু আমাদের পরীক্ষার জন্য রেডি করতে হয় প্রিলিমস এবং মেন্স কোয়ালিফাই করার জন্য। এবার চলে আসি স্যার, আপনি যেটা বললেন মোটামুটি একটা আইডিয়া দিন যে কোথা থেকে কীরকম, এটা একটা আইডিয়া জাস্ট।
তুমি যদি ভালো করে দেখো তো বুঝতে পারবে যে ডেটা ইন্টারপ্রিটেশন বা তার মধ্যে আমি ক্যাসলেট ডিআইটাকেও যদি নিয়ে নিই, ঠিক আছে, ক্যাসলেট ডিআই হচ্ছে এমন একটা মানে ঠিক কথায় লেখা অঙ্কের মতো এর সিনারিও, যেখানে পুরো জিনিসটাকে কথায় লেখা থাকবে, আমাকে ছকের মধ্যে হোক বা কিছু পার্টিকুলার সাজিয়ে নেওয়ার দায়িত্বটা, মানে আমাদের কাছে চিত্রটা দেওয়া থাকবে না, না পাই চার্ট দেওয়া থাকবে না আমাদের কাছে ডেটা টেবিল দেওয়া থাকবে, মানে সেটাকে বুঝে মানে সেই জিনিসটাকে পড়ার পরে আমাকে সেই পার্টিকুলার ফরম্যাটে আমাকে সাজিয়ে নিতে হবে, ঠিক আছে, সেটাই হচ্ছে ক্যাসলেট ডিআই। তো ক্যাসলেট ডিআই ডেটা ইন্টারপ্রিটেশন এখান থেকে দেখতে পাবে তুমি, ওয়েটেজ দেখো 10 থেকে 17, ঠিক আছে, এখানে তুমি দেখো 10 থেকে 15, ঠিক আছে, কি বললাম। তো এখান থেকে তুমি ওয়েটেজ বিচার করতে পারবে, নাম্বার সিরিজ থেকে 0 থেকে 6, অ্যাপ্রক্সিমেশন থেকে দেখো আমি বললাম না এখানে সিম্পলিফিকেশন পড়ে না, এখানে অ্যাপ্রক্সিমেশন পড়ে, তো তুমি দেখতে পাবে অ্যাপ্রক্সিমেশন থেকে 4 থেকে 5। তো এখান থেকে একটা আইডিয়া পেয়ে যাবে স্যার মোটামুটি আমাদের কাছে যে ডিভিশন আছে, আমাদের কাছে ডিভিশন বলতে দেখো কতগুলো কোয়েশ্চেনের ডিভিশন আছে, ভালো করে দেখে নাও একবার, দেখলে বুঝতে পারবে। এই যে প্রিলিমস লেভেলে না কোয়ান্টিটেটিভ থেকে 35টা কোয়েশ্চেন আছে, ভালো করে দেখবে 35টা কোয়েশ্চেন। তো এখান থেকে তুমি একটা আইডিয়া পেয়ে যাবে যে এক্স্যাক্টলি আমাদের করতে কি হবে, ঠিক আছে। ডিআই খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, নাম্বার সিরিজ থেকে প্রশ্ন আসে, অ্যাপ্রক্সিমেশন থেকে 4-5টা শিওর শট, ঠিক আছে, সোজা টপিক, খুবই সোজা টপিক। অ্যারিথমেটিক অতগুলো চ্যাপ্টার পড়ার পরে তুমি 7-11টা কোয়েশ্চেন, ঠিক আছে। এরপরে তুমি দেখছো কি Q1 Q2, এটা একটা টাইপ যেটা ব্যাংকের তোমাদের বলতে পারো পিওতে পড়ে, ঠিক আছে। কোয়ান্টিটি 1 এবং কোয়ান্টিটি 2, তোমাকে একটা অ্যারিথমেটিকের কোনো একটা কিছু দিয়ে দিল, কোনো একটা এক্সপ্রেশন, মানে যে কোনো চ্যাপ্টার রিলেটেড হতে পারে, দিয়ে কোয়ান্টিটি 1-এ একটা পুরো স্টেটমেন্ট দেওয়া আছে, কোয়ান্টিটি 2-তে একটা স্টেটমেন্ট দেওয়া আছে, ওই পার্টিকুলার মেন যে স্টেটমেন্ট বা মেন যে কনসেপ্টটা দেওয়া আছে তার রিলেট করে কোয়ান্টিটি 1-এর সঙ্গে কোয়ান্টিটি 2 এর কী সম্পর্ক, কোনটা বড় কোনটা ছোট, হ্যাঁ না তা না, এখান থেকে প্রশ্ন কিন্তু তৈরি করা হয় 0 থেকে 5 নম্বর। কোয়াড্রেটিক ইকুয়েশন তুমি যদি খেয়াল করো সেখান থেকে 0 থেকে 5 নম্বর। তো 2023-এর ওয়েটেজ দেখবে খানিকটা একই রকম, মানে ব্যাংক মোটামুটি প্যাটার্নটা সেম রাখে, কম বেশি একটা দুটো। তো এই জায়গাটা যদি তুমি আইডিয়া দেখতে পারো না, তোমার মাথায় ক্লিয়ার হবে যে আমাদের করতে কি হবে, ম্যাথামেটিক্সে পড়তে কোথা থেকে হবে, কি কি জায়গাকে হিট করতে হবে, ঠিক আছে। আশা করি বুঝে গেছো। দেখো সিম্পলিফিকেশন থেকে এখানে প্রশ্ন আসেনি, তুমি যখন আবার ক্লার্ক লেভেলে চলে যাবে না তখন তুমি সিম্পলিফিকেশন থেকে কোয়েশ্চেন আসে, অ্যাপ্রক্সিমেশন থেকে আসে না, অনেক কিছু ডিফারেন্সিয়েট করে। ওই জন্য প্রপার যদি তুমি গাইডেন্স তুমি পাও, প্রপার যদি তোমার স্ট্র্যাটেজি থাকে না, তুমি ব্যাংকের পরীক্ষা তুমি চেষ্টা করলে ক্লিয়ার করতে পারো, ঠিক আছে, কি বললাম। চলো এরপরে চলে আসি স্যার মেন্সের দিক থেকে যদি দেখান তাহলে 2024-এ যদি দেখেন তাহলে এই একই রকম সেম অর্ডারই থাকবে, তো 10 থেকে 17টা, মানে ডিআই এর ওয়েটেজ কিন্তু সবসময় তোমার কাছে থেকে যাবে। তো এরকমভাবে সেম অর্ডারই ওখানে যে এগুলো লেখা ছিল সেম অর্ডারই তুমি দেখে নেবে, এইগুলো তোমার এসেছিল। তো এখানে তোমাদের কি ছিল বলো, এখানে তোমাদের নাম্বার সিরিজ ছিল, নাম্বার সিরিজ এখান থেকেও পাবে। তো মোটামুটি তুমি এই ডিভিশনটা দেখতে পাবে, এই ডিভিশনে তোমাদের প্রশ্ন আসে, ঠিক আছে, ওকে ক্লিয়ার। তো এই জিনিসটা তোমাদের কিন্তু মাথায় আগে থেকে থাকতে হবে স্যার আমাদের করতে কি হবে, রাইট, নইলে খুব মুশকিল। এবার চলে আসি স্যার কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখান। এই যে ডিআই এত ইম্পর্টেন্ট বলছেন, আমি আজ ডিআই নিয়ে মেনলি কথা বলছি, আস্তে আস্তে আমরা সমস্ত চ্যাপ্টারকে ডিকোড করব। আজকের এই সেশনের উদ্দেশ্য হবে তোমাদের মিনিমাম সময়ের মধ্যে ম্যাক্সিমাম ইনফরমেশন দিয়ে দেওয়া।
দেখো আজকে আমি ডিআই উল্লেখ করলাম, কারণ ডিআই তুমি যদি ভালো করে না করো ব্যাংকের পরীক্ষা ক্লিয়ার করতে পারবে না, সোজা সাপটা হিসেব। তো আমাদের কাছে যদি ডিআই এর ধরন জিজ্ঞেস করো, স্যার প্রিলিমস এবং মেন্সের মধ্যে টোটালি কি কি ধরনের ডিআই পড়ে, আমি 9টা টাইপ তোমাদের তখন বলেছিলাম, আরেকবার আমি বলে দিচ্ছি, ভালো করে দেখে নাও, দেখে নিলে বুঝতে পারবে। এই যে 9টা টাইপ, যার মধ্যে ক্যাশলেট বললাম না, ক্যাশলেট ডিআই কেমন তার একটা স্যাম্পেলও তোমাকে দেখাচ্ছি। This is ক্যাশলেট DI, দেখতে পারো পুরো কথা এলাকা অঙ্কের মতো, তারপরে তার থেকে একাধিক কোশ্চেন দেবে, একটা কোশ্চেন আমি দিচ্ছি স্যাম্পেল স্বরূপ। তো এখানে আমাকে ফার্স্টে টেবিল রূপে সাজাতে হবে বা যেভাবে হোক সাজাতে হবে, সাজানোর পরে আমাকে অ্যান্সার তৈরি করতে হবে। This is ক্যাশলেট DI. এবং তোমাদেরকে বলে রাখি, এক্ষেত্রে আমাদের এটা একটা ডিআই এর ধরন, যেটাকে তুমি বলতে পারো, কি বলতে পারো, টেবিল। টেবিল ফরম্যাটে ডিআই কে রিপ্রেজেন্ট করা হয়েছে। কিন্তু দেখো এটা যে স্পেশাল টেবিল, নর্মাল টেবিলও হতে পারতো, এটা স্পেশাল টেবিল কেন স্যার? এখানে দেখো মিসিং ডিআই, মানে এখানে কিন্তু ডেটা মিস আছে। তো এই ধরনের কিন্তু আমাদের পিওর জন্য রেডি করতে হয়, যেখানে ডেটা কিন্তু টেবিলের মধ্যে মিস থাকবে। ঠিক আছে, কি বললাম? ওকে, এই ধরনের নর্মাল টেবিলও থাকতে পারে, এই ধরনের টেবিল ডিআই থাকতে পারে। আচ্ছা, এরপরে কি থাকবে স্যার? নর্মাল টেবিল ডিআই এর মধ্যে এরকম, যেখানে একটা টেবিলের মধ্যে আবার সাবপার্ট করা হয়েছে, ঠিক আছে, যেখানে আমার ডেটাকে প্রপারলি প্রেজেন্ট করা হয়েছে, সেখান থেকে বুঝে বুঝে আমাকে অ্যান্সার করতে হবে। এটা একটা ধরন টেবিল ডিআই এর মধ্যে, ঠিক আছে, ডেটা টেবিল বলা হয়। তুমি তো দেখতে পারো তোমাদের কাছে লাইন গ্রাফের উপর এই ধরনের সুন্দর রিপ্রেজেন্টেশন বা একাধিক লাইন গ্রাফের উপর, যেমন এটা সিঙ্গেল লাইন গ্রাফের উপর প্রশ্ন হতে পারে। সেমভাবে তোমরা যদি দেখো ডবল বা তিনটে চারটে একসাথে লাইন গ্রাফের উপর প্রশ্ন হতে পারে। এগুলো সবই কিন্তু আমাদের পরীক্ষার পার্ট, পরীক্ষার অংশ। তো এই গ্রাফগুলোকে স্টাডি করা শিখতে হবে, না হলে তুমি প্রশ্ন সলভ করতে পারবে না, সোজা সাপটা হিসেব। এবারে কি হবে স্যার? এরপরে দেখো বার গ্রাফের প্রশ্ন আসে স্যার। বার গ্রাফ থেকে এরম সিঙ্গেল একটা একটা বার গ্রাফ থেকে প্রশ্ন আসতে পারে, ডবল ডবল বার গ্রাফ, তিনটে তিনটে বার গ্রাফ একসাথে একই ফিগারের মধ্যে, তো সেখান থেকে আমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে। দেখো সিঙ্গেল সিঙ্গেল বার গ্রাফ আছে এখানে। তারপরে দেখো এরকমভাবে বার গ্রাফ আছে, এটা একটা স্পেশাল টাইপ, ঠিক আছে। তো এক্ষেত্রে একটাই বার গ্রাফের মধ্যে ছোট ছোট সেগমেন্ট ভাগ করা হয়েছে, ঠিক আছে, কি বলে এগুলো যখন আমি করাবো তখন তোমাদেরকে পড়বো, এটার স্পেশাল নাম আছে এই বার গ্রাফটা, তো সেটা কি কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে, তাহলে বুঝবো তোমরা পড়াশোনাটা করছো, না হলে আমি তো ডিটেলসে বলবোই যখন ক্লাস করাবো, চ্যাপ্টার অনুযায়ী ক্লাস করাবো। এবার চলে আসি এখানে sir pie chart. Pie chart একটা সার্কেলের মধ্যে পুরো ডেটাকে রিপ্রেজেন্ট করা হয়, দুভাবে রিপ্রেজেন্ট করা যেতে পারে, একটা হচ্ছে পার্সেন্টেজের মাধ্যমে, একটা হচ্ছে কোণের মাধ্যমে, অ্যাঙ্গেলের মাধ্যমে। তো এরও বিভিন্ন ডিভিশন আছে, নর্মাল রিপ্রেজেন্টেশন হতে পারে, বিভিন্নভাবে আরও রিপ্রেজেন্টেশন হতে পারে, সেগুলো আমরা আপকামিং ক্লাসে দেখবো কি কি হতে পারে। এটা হচ্ছে স্পেশাল কাইন্ড অফ ডেটা, এটা পিওতে তুমি পেতেই পারো, প্রিলিমসে, মেন্সে তো পাওয়াই যাবে, বাট প্রিলিমসে তুমি পেতেই পারো। তো এটা হচ্ছে র্যাডার গ্রাফ। এবার যারা যারা নর্মাল প্রিপারেশন নাও সচরাচর অন্যান্য এক্সামে, তারা তো জানোই না, এটার সঙ্গে পরিচিতই নাও, শিখতে হবে না, শিখতে হবে, টার্গেটেড প্রিপারেশন নিলে শিখতে হবে। ওকে, কারণ প্রিলিমস মেন্সের মধ্যে তো বিরাট টাইম তুমি পাবে না, তাই না? প্রিলিমসের পরীক্ষা হওয়ার পরে মেন্সের মধ্যে বিরাট টাইম পাবে না, তো সিলেবাস তোমাকে কভার করেই রাখতে হবে, ঠিক আছে কি বললাম? তো এটা হচ্ছে কি স্যার অ্যারিথমেটিকের উপর ডিআই। বলে স্যার এটা তো আলাদা কি স্যার, এটা তো সেই এর মতো দেখছিলে, দেখতে লাগছে সেই লাইন গ্রাফের মতো, না, এটা অ্যারিথমেটিক ডিআই। কেন অ্যারিথমেটিক ডিআই? পরবর্তীকালে আমি বিস্তারিত ব্যাখ্যা করবো। এখানে কিন্তু পার্সেন্টেজের মধ্যে ইনক্লুড আছে এবং ডিস্টেন্সগুলো আলাদা আলাদা জিনিসকে বোঝাচ্ছে। তো এটা আলাদা একটা প্রেজেন্টেশন, যেটা আমরা অ্যারিথমেটিক ডিআই বলি, সেটাকে আমরা আলাদা পড়বো, তখন আমি যখন পড়াবো তখন ডিটেলসে বলবো, ঠিক আছে? এরপরে দেখো এইগুলো হচ্ছে special kind of DI, miscellaneous DI বলতে পারো, যেগুলো মেন্সে আসে, যেগুলো হঠাৎ হঠাৎ চলে আসে, যেগুলোর সঙ্গে ডাইরেক্টলি আগে থেকে তুমি পরিচিত হতেও পারো নাও হতে পারো, বাট আমরা প্রেডিক্টেবল কোয়েশ্চেনের উপর প্র্যাকটিস করে যাই, যাতে আমরা ওই ধরনের নতুন ডিআইকে হ্যান্ডেল করতে পারি, রাইট? তো এই ধরনের প্রচুর ডিআই আসে, তাহলে আমাদেরকে সেরকম প্রশ্নের উপর প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এগুলো সব আমাদের আড্ডার বই থেকে নেওয়া। পরের দিন তোমাদেরকে আমি আবার আড্ডার বইগুলো দেখাবো। এই যে আমাদের একটা বই এরকম আছে যে a complete book of data interpretation analysis, মানে পুরোপুরি এই বইটা ডিআই এর ওপরেই করা, যাতে একটা ছাত্র প্রপার প্র্যাকটিস করতে পারে। আবার ধরো যারা মানে 50+ ব্যাংকের পিও ক্লার্কের উপর একটা বই আছে, ঠিক আছে, বলে, যার মধ্যে SBI PO clerk, IBPS PO clerk সব কিছু ইনক্লুড আছে, ঠিক আছে কি বললাম? লাস্ট 5 ইয়ার মেমোরি বেসড যে পেপারগুলো, মেমোরি বেসড পেপার, কারণ আমাদের কাছে তো পেপার অ্যাভেলেবেল নেই, তো মেমোরি বেসড পেপার। তো এই সকল বইয়ের একটা নিচোড়, মানে যেখান থেকে তোমাদের প্রবাবল কোয়েশ্চেন আসতে পারে, যে ধরনের টাইপসগুলো হতে পারে, তো সবগুলোর একটা নিচোড় তোমাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করব। কিছু ইউটিউব চ্যানেলে অবশ্যই আমি আনবো, আর পেড ব্যাচে তো তোমরা আছোই, তো সেগুলো নিয়ে আমরা ডিটেলসে কথা বলবো, ঠিক আছে? এবার চলে আসি, দেখো এই ধরনের পার্টিকুলার তুমি যদি দেখো এই ধরনের পার্টিকুলার মানে স্পেশাল ডিআই কিন্তু মেন্সে চলে আসে, যেখান থেকে রিপ্রেজেন্টেশন, এত নতুন ধরনের রিপ্রেজেন্টেশন আসে, রাইট? তো আমাদের প্রবাবল কোয়েশ্চেনের উপর প্র্যাকটিস করতে হবে। এরপরে দেখো এই ধরনের রিপ্রেজেন্টেশন আসতে পারে, এই ধরনের রিপ্রেজেন্টেশন আসতে পারে। তো এগুলো তোমাদের সামনে বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের প্রিপারেশনের অ্যালাইনমেন্টটা কিভাবে হবে বা কেমন রাখা উচিত, ঠিক আছে কি বললাম, বুঝতে পেরেছো? এবার তোমাদেরকে একটা কথা বলি, খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন, সেটা জেনে নাও। যারা আমার সঙ্গে তো তোমরা পড়ছোই মঙ্গলবার এবং বুধবার, দুদিনই তোমরা আমার সঙ্গে পড়ছো দুপুর 1টার সময়, মানে কালকের ক্লাসও তোমরা পাবে, কালকে তোমরা লাইভ জয়েন করো প্রত্যেকে। কালকে থেকে আমরা টাইপ শুরু করব, ঠিক আছে? মানে প্রত্যেক চ্যাপ্টার, চাই টাইপ না বলতে পারো, প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী আমরা পড়া শুরু করব, ঠিক আছে? এবার তোমাদেরকে বলে রাখি দু তিনটে জিনিস, যারা অনেক কিছু এনকোয়ারি করো, অনেক সময় সবসময় বলা হয়ে ওঠে না, তো বলে রাখি একবার যে দুটো জিনিস, দুটো অপরচুনিটি তোমাদের সামনে আছে। যারা প্রিপারেশন মোটামুটি নিয়ে নিয়েছো, লাস্ট মিনিট প্র্যাকটিসের দরকার, তাদের জন্য একটা অপরচুনিটি। যারা ব্যাংকিং শুরু করবে বলে ভাবছো বাট ডিসাইড করতে পারছো না যে এক্স্যাক্টলি শুরু করব কি করব না, বা কোথা থেকে করব, সঠিক গাইডেন্স পাবো কি পাবো না, তাদের জন্য একটা কথা। দেখো, প্রথম কথা হচ্ছে যেটা হচ্ছে আমাদের Bank Foundation Batch, যেটা 2025-26, যেটা একদম ফুল বেসিক টু অ্যাডভান্স একটা ব্যাচ, যে ব্যাচটা তোমরা যদি ফ্রেশার্স ক্যান্ডিডেট হও বা সবে সবে শুরু করেছো, আন্দাজ করতে পারছো না, বা এক দু মাস প্রিপারেশন নিয়েও নিয়েছো বাট সেই কনফিডেন্স পাচ্ছ না, তো সেক্ষেত্রে তাদের জন্য এই ব্যাচটা আছে।
এই ব্যাচের মধ্যে আমিও ক্লাস নেব, আমি পুরো তোমাদের আমার সঙ্গে তোমরা ডাইরেক্টলি পুরো ক্লাসগুলো করবে, ঠিক আছে। শুভময় স্যারও অনেক ক্লাস নেবেন। তো সেক্ষেত্রে এছাড়াও অনেকজন ফ্যাকাল্টিস এখানে রয়েছেন, প্রত্যেকে ছবি তুমি এখানে দেখতে পাচ্ছ। ওকে, তো এই ক্লাসের মধ্যে তুমি কি পাচ্ছ দেখে নাও ভালো করে। 232টা অনলাইন লাইভ ক্লাস পাচ্ছ, 134টা মক টেস্ট এর মধ্যে ইনক্লুড আছে, আলাদা করে মক টেস্টের পিছনে ঘুরতে হবে না। পুরো জিনিসটা কিন্তু ইন্টারাক্টিভ লাইভ ক্লাসেস। এবং তুমি যদি ভালো করে দেখো এখানে কি কি পরীক্ষা কভার হচ্ছে, Bank Foundation Batch এটা 2025-26, আইবিপিএস ক্লার্ক যারা দেবে তা সেটাও কভার হবে, IBPS RRB clerk, IBPS PO, RRB PO, IBPS PO, IBPS RRB PO দুটো আলাদা জিনিস, ঠিক আছে। পরে ডিটেলস এগুলো নিয়ে কথা বলবো, ঠিক আছে। এসবিআই ক্লার্ক পিও, ইন্স্যুরেন্সের বিভিন্ন পরীক্ষা সমস্ত কিছু এই ব্যাচের মধ্যে একটা সিঙ্গেল ব্যাচ সমস্ত কিছু কভার হবে। এটা হচ্ছে কি লং টার্ম ব্যাচ, যেখান থেকে তুমি 6 মাসের ডেডিকেটেড প্রিপারেশনে তুমি ব্যাংকটাকে মানে ক্লিয়ার করতে পারো। এবার স্যার এই ব্যাচটাকে যদি আমি নিতে চাই, যারা ফ্রেশার্স তাদের জন্য বলছি, যারা এই পার্টিকুলার ভিডিওটা দেখছে হতে পারে তারা প্র্যাকটিসের জন্য এসো, তাদের জন্য লাস্টে বলছি। দেখো তো তারা কি করবে, এই পার্টিকুলার এটা তো ওয়েবসাইট থেকে খুলেছি, তোমরা অ্যাপের মধ্যে ঢুকলেও সেমভাবে ওপরে সার্চ বাটন আছে, তুমি এইটা বলেই সার্চ করতে পারো ডাইরেক্টলি Bank Foundation Batch 2025-26 এটা বলে লিখলেই তোমার কাছে যে কটা অপশান আসবে তার মধ্যে সব থেকে বড় লেন্দি যেটা নামটা লেখা আছে তো সেটার উপরে ক্লিক করে ঢুকে যাবে। ঢোকার পরে কি করবে, মোর অফার্সে চলে যাবে। হ্যাঁ, মোর অফার্সে চলে যাওয়ার পরে তোমার কাছে এরকম একটা ইন্টারফেস খুলবে, সেখানে তোমরা এই পার্টিকুলার এন্টার কুপন কোডের জায়গা না, তোমাকে একটা কুপন কোড বলছি, এই কুপন কোডটা ইউজ করবে, আমি বলে দিচ্ছি। দেখো কুপন কোড কি ইউজ করবে স্যার, কুপন কোড ইউজ করবে YT02, এই কুপন কোডটা ইউজ করবে YT02। এই কুপন কোডটা আমার ফ্যাকাল্টি কোড, তো ইউজ করলে তোমরা আমার গাইডেন্সে থাকছো, তো অবশ্যই এটাকে ইউজ করতে পারো। এরপরে স্যার মানে কোনো রকম কোনো ইনফরমেশান দরকার পড়লো, স্যার আপনার সঙ্গে কানেক্ট করবে কি করে, কিছু জিনিস জানাচ্ছিল, তো এই ধরনের কোনো কনফিউশন থাকে তোমরা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারটাও লিখে নিতে পারো, 8436075015। এই নাম্বারে তোমরা কি করবে, এই নাম্বারে আমি আরেকবার বলে দিচ্ছি 8436075015, এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে রাখবে। অবশ্যই যদি তোমাদের ব্যাচ রিলেটেড পারচেস কোয়ারি থাকে তাহলে অবশ্যই তোমরা কি করবে, ব্যাচের নামটা লিখবে যে স্যার Bank Foundation কোর্স, নিচে নিজের নাম লিখে তোমরা পাঠিয়ে দেবে। আমি যখনই ফ্রি টাইম পাবো, কারণ সারাদিন ক্লাস থাকে, আমি তোমাকে অবশ্যই তোমার কোয়ারিগুলোকে সর্ট আউট করে দেবো এবং যা যা তোমার দরকার লাগবে আমি সেখানে হেল্প করে দেবো, ঠিক আছে। এটা একটা ব্যাপার। এর কোড সবসময় এটা ইউজ করবে। অবশ্যই পারচেস করার পরে তোমরা আমাকে একটা এই নাম্বারে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিও, তাহলে আমি বুঝে যাবো যে তুমি এই কোডটা ইউজ করে পাঠিয়েছো, ঠিক আছে। এরপরে চলে আসি আমরা যেটা পরবর্তী ইম্পর্টেন্ট বিষয়। দেখো পরবর্তী ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে স্যার চলে আসুন, এখানে একটা জিনিস আছে, এইটা তো আপনি বুঝিয়ে দিলেন, আমরাও বুঝতে পারলাম, কোনো প্রবলেম নেই। এবার শুধুমাত্র আমাকে একটা জিনিস বলে দিন যে স্যার যারা এই IBPS PO যারা টার্গেটেড প্রিপারেশান নিচ্ছে, আমি ধরে নিচ্ছি তাদের প্রিপারেশান হয়ে গেছে, তাই না? হয়ে গেছে মানে মোটামুটি তাদের কনসেপ্ট সব ক্লিয়ার, একটু প্র্যাকটিস হলে, একটু ধামাকেদার প্র্যাকটিস হলে কি হবে, তারা আলটিমেটলি যে 5-10 নম্বর এক্সট্রা পাওয়ার দরকার সেটা বেরিয়ে যাবে, এরকমও অনেকের কন্ডিশন হতে পারে। তো সেক্ষেত্রে তাদের জন্য আমাদের একটা ব্যাচ রয়েছে জাস্ট ফর প্র্যাকটিস, ঠিক আছে? তো সেটা কীরকম, সেখানে ব্যাংক সেটাকে তুমি দেখতে পারো, সেটার নাম হচ্ছে তোমার, এক মিনিট, সেটার নাম হচ্ছে তোমার এইটা টার্গেট IBPS PO 2025 exam August 2025, ঠিক আছে? এটা অনলাইন লাইভ এবং রেকর্ডেড ক্লাস, এখানেও 5 ঘন্টার ক্লাস আমি নেব, প্র্যাকটিস ক্লাস, তো এখানেও আমি ক্লাস নেবো, ঠিক আছে? তো এখানে 45 আওয়ার্সের অনলাইন লাইভ ক্লাস আছে, 224টা মক টেস্ট ইনক্লুড, যেটা খুব ইম্পর্টেন্ট লাস্ট মিনিট, 110টা ইবুক আছে এবং 8টা ভিডিও সেগমেন্ট, 8টা ভিডিও আছে। তো 12 মাস ভ্যালিডিটি থাকবে, তুমি কোর্সটা নিচ্ছ ঠিক কথা টার্গেট করে, কিন্তু 12 মাস তোমার কাছে কোর্সটা অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে? কি বললাম, এটা মাথায় রাখবে। এটা IBPS PO 2025, এটা প্র্যাকটিস ব্যাচ টাইপের। এখানে তুমি দেখো মোর অপশনে ক্লিক করবে, করার পরে সেম প্রসেস, এখানে গিয়ে কি করবে, এখানে এন্টার কুপন কোডের জায়গায় তুমি কি অ্যাপ্লাই করবে, দিয়ে অ্যাপ্লাই করবে সেটাও দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে ক্লিক করো, করার পরে লেখো YT, ওকে এক মিনিট চলে আসো, এখানে ওই সেমভাবে YT02 লিখবে এখানে, ঠিক আছে? YT02 লিখবে এখানে, YT02 লেখার পরে তুমি জাস্ট অ্যাপ্লাই ক্লিক করবে, দেখবে এই দামটা অনেক কমে যাবে। আমি একবার প্র্যাকটিক্যালি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ক্যাপিটাল Y capital T, তারপরে দেবে 02, যেই তুমি ক্লিক করলে না, দেখবে এই দামটা কত হয়ে গেল, YT0 দেওয়ার পরে 3704, 3704 টাকা, মানে 1044 টাকা ডিসকাউন্ট পেলে, ঠিক আছে? তো সেক্ষেত্রে, এবং তোমরা অ্যাপ থেকে কিনলে না আরও কিছু তোমাদের কিন্তু ডিসকাউন্ট হবে সেম কোড লাগিয়ে, ঠিক আছে? কি বললাম? তো ডাইরেক্টলি তোমরা কিনে নিতে পারো, নিয়ে আমাকে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবে। আর যে কোনো কোয়ারি, মানে ব্যাচ রিলেটেড হোক, পড়াশোনা রিলেটেড হোক, যদি তোমার জেনুইন কোয়ারি হয় তুমি অবশ্যই আমাকে রিচ আউট করতে পারো ওই নাম্বারে, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল। আর তোমাদের সঙ্গে আমি জুড়ছি প্রতি মঙ্গল এবং বুধবার ইউটিউবে, এই আমাদের পার্টিকুলার চ্যানেলে। মনে রেখো টাইমটা বেলা 1টা থেকে 2টো, এটাই তোমাদের ব্যাংকিং টাইম, ব্যাংকের যে কোনো ক্লাস এই টাইমে হয়। তো এই টাইমে তোমরা আমার সঙ্গে ম্যাথ প্রিপারেশানে যুক্ত হবে। তো প্রত্যেকে একদম পজিটিভলি ক্লাসে থেকো, কিছু না কিছু তোমাদের লাভ হবে এবং কিছু না কিছু তোমরা শিখবে এবং পরীক্ষায় সেটা হেল্প হবে, ঠিক আছে? টার্গেটেড ক্লাস হবে, কোনো এদিক ওদিকের কথা নয়, ডাইরেক্ট আমাদের কিন্তু পরীক্ষা টার্গেটেড ক্লাস, ঠিক আছে? দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার ঠিক কালকে, ওকে? ঠিক 1টা থেকে 2টো, নোট ডাউন করে নিও এবং অ্যালার্ম দিয়ে রাখতে পারো, ঠিক আছে? আজকে এখানেই বিদায় তোমাদের সঙ্গে, পরে দেখা হবে আবার কালকে।